বাকিংহাম প্যালেসের সামনে রানীর বাড়ি। এই যে রানীর বাড়ির সামনে আমরা যে স্ট্যাচু আছে, এই স্ট্যাচুর অ্যাঞ্জেল আছে, সে তার ঐশ্বরিক ক্ষমতা এবং পরীর বেশে রানীর বাড়ি আমরা দেখছি। এবং রানী তার কর্ম পরিচালনা করার জন্য যে ক্ষমতা নিয়ে তার সিংহাসনে বসেন, সেই সিংহাসনে বসার একটা স্ট্যাচু দিয়েছে এবং তার হাতে তার ক্ষমতা সর্বোচ্চ যে ঐশ্বরিক ক্ষমতা ছিল সেটা নিয়ে বসেছে। এটা এখানে সব পর্যটকরা প্রথমে আসে, এখানে আসার পরে আগে এখানে ফটোশুট করবে এবং তারপরে এখানে পরিদর্শন করার পরে এখানে বেশ অনেক, যেমন সিংহার সাথে ওখানে একজন দাঁড়িয়ে আছে, তারপরে একটা সিংহার সাথে একজন কাস্তি নিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো ক্ষমতার যে একটা প্রভাব সেগুলো দেখাবে। একজন মশাল নিয়ে দাঁড়িয়ে আছে। চারপাশে চার কর্নারে চারটা সিংহ আছে, সামনে দুইটা এবং ওই পাশে দুইটা, মাঝখানে এক কপত কপতির মানিক জোড় যাদেরকে বলা হয়, কপত কপতি বসে থাকে। এবং নিচে খুব সুন্দর সুন্দর কারুকাজের, এগুলো শত শত বছর আগের কারুকাজ করা এবং এগুলো সুন্দরভাবে মার্বেল পাথর দিয়ে করা এবং এগুলো প্রতিনিয়ত পরিচর্যা করা হয় এবং শত শত পর্যটক আসে, হাজার হাজার পর্যটক আসে। এখন আমাদের এই রানীর বাড়ির সামনে যে একটা বড় রাস্তা, এই রাস্তাটা একদম ফ্রি করা হচ্ছে। আমরা আসলে এখনো পর্যন্ত জানতে পারি নাই এই রাস্তা দিয়ে কেউ রানীর বাসা থেকে বের হবে অথবা এই রাস্তা দিয়ে প্রবেশ করে রানীর বাড়িতে হয়তো বা ঢুকবে, সেজন্য এই রাস্তাটা ফ্রি করা হচ্ছে। জাস্ট ওয়াকওয়েটা ওপেন করা হচ্ছে কিছুক্ষণ পর পর, মানুষ যাতে এপাশ থেকে এপাশে যেতে পারে। এবং এই গ্রিন পার্ক থেকে আবার এপাশে রয়্যাল প্যালেস পার্ক আছে, এটা আমার রাইট সাইডে রয়্যাল প্যালেস পার্ক, আর বাম পাশে হলো গ্রিন পার্ক। গ্রিন পার্ক থেকে মানুষগুলো আবার রয়্যাল প্যালেস পার্কে আসতেছে এবং সামনে ক্যানাডিয়ান একটা গেট আছে। এখানে আসলে আসলে সবারই ভালো লাগার কথা, ভালো না লাগার মতন কোনো জায়গা এখানে নেই। এখানে আসলে আপনার ঐতিহ্য ও আসবে। এই ব্রিটিশ আমাদের উপমহাদেশকে 200 বছর শাসন করেছিল এবং এই ব্রিটিশের কাছ থেকে এক সময় আমাদের উপমহাদেশ স্বাধীন হয়েছিল 200 বছর পরে। সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা পতন হওয়ার পরে, পলাশির যুদ্ধে পতন হওয়ার পরে প্রায় 200 বছর এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে আমরা পরাজিত হই এবং এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা, জাস্ট ব্যবসা করার নাম নিয়ে আমাদের ভারতবর্ষে গিয়েছিল এবং সেখান থেকে তারা 200 বছর শাসন করেছিল। তারপর পলাশির যুদ্ধের সেই সময় আমাদের পরাজয় হয় এবং 200 বছর পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেতাজি সুভাষচন্দ্র বসু নেতৃত্বে এবং আরও মনীষীদের নেতৃত্বে, রাজনীতিবিদদের নেতৃত্বে আমাদের উপমহাদেশ স্বাধীন হয় এই ব্রিটিশদের হাত থেকে। এবং উপমহাদেশের যত খনিজ সম্পদ, তাজমহলের যে শাহজাহান মুঘল সম্রাট শাহজাহানের যে হীরাখচিত যেসব হীরাগুলো আছে, এইসব মূল্যবান খনিজগুলো যখন ব্রিটিশরা ভারতের পরাজয় নিয়ে তাদের দেশে চলে আসে, তখন মূল্যবান জিনিসগুলো সবগুলো নিয়ে আসে এবং সেসব জিনিসগুলো এদের এখন জাদুঘরে দেখানোর জায়গায় রেখে দিয়েছে পর্যটকদের। এইগুলো মূলত দেখিয়ে যে পর্যটকরা টিকিট দিয়ে আমাদের কোহিনূর হীরা এখানে আছে, সেই কোহিনূর হীরা দেখার জন্য এখানে গিয়ে অনেক টাকা পর্যটকরা দিয়ে দেখে এবং এটা তাদের একটা ইনকামের সোর্স বলা যায়। এবং সেটার জন্য আমাদের যে সম্রাট শাহজাহান এবং মুঘল সাম্রাজ্য যারা আধিপত্য করেছিল, যারা ক্ষমতায় ছিল, টিপু সুলতান, আওরঙ্গজেব, জাহাঙ্গীর, এদের কাছ থেকে যেসব মূল্যবান জিনিসগুলো তখন এই ব্রিটিশরা নিয়ে আসে। এই হলো ব্রিটিশ।